তারা দুই রানই তো ছিল।
যে তুই একটা দিছিস আরেকটা দিয়ে তাহলে ঠিক আছে।
তারপর আরেকটা হবে, মানে যে দুটো জিততে হবে তাহলে সেটাই জিতা।
ও আচ্ছা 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 ঠিক আছে।
দর্শক মন্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন খেলা শুরু হয়ে গেছে ইতিমধ্যেই।
এই কে কে কথা বলবি নি, কেউ কথা বলবি নি।
দুইজনে একসাথে খেলে।
দেখা যাক সাগর ভাই দুই শট দেওয়ার পরে নয় নয় করে দুইটা দিয়েছে, কিন্তু
এসকে জনি বস এবং সাগর পরপর যে দুইটা ম্যাচ জিতবে সেই হবে উইন।
সাবাস।
কিন্তু কিন্তু কিন্তু
দুইটা ম্যাচ জিতলে সে উইন হয়ে যাবে।
এদিকে কামাল বেশ সাইড দিয়ে যাচ্ছে, ও
দেখা যাক, আমরা অবজারে আছি পাঁচজন, পাঁচজন খেলা দেখছে।
অপরদিকে কামাল এক শট দিয়ে নিচে পড়ে গেছে।
হ্যাঁ, এটা দিচ্ছি কেন?
না, এটা বলার নাই।
সরি সরি,
আমরা দেখতে পাচ্ছি কামাল ওয়ান ট্যাপ খাওয়ার জন্য রেডি।
কামালে কি বুঝছে নেট খারাপ পার।
দাদি গেল না?
হ্যাঁ
হ্যাঁ, আমারও দাদি গেছে।
সেই খেলা, দুধ চা দিয়ে খেলা, কে পাবে দুধ চা দেখা যাক।
মান সম্মানে খেলা দুধ চা নাকি
দুধ চা এবং মান সম্মান দুইটাই এর সাথে জড়িত। যে দুইটা ম্যাচ জিতবে, দুইটা রাউন্ড, সেই ম্যাচ উইন।
কি কাছে এমপি ফোরটি নিয়ে আর কালো এরকম সুযোগ দেশে ওপেনে ঘুরছে।
আজকের খেলা না খেলে আমরা প্রতিযোগিতা দেখছি।
দুনিয়া
শেষ পর্যন্ত দেখেন ভালো এরকম চোখ দেবে।
মনে করো না।
কেউ কম নাই।
না শুধু উড়েছিল উড়েছিল বুঝলে, উপর দিকে সাগর ভাই একটু খেলে দিয়েছিল।
আমরা দেখতে পাচ্ছি আমাদের এলজি সাগর জোনে পড়ে মারা গেল। যেভাবে হোক জিতলেই হবে। তো আমাদের আর এক রাউন্ড জিতলেই সে জিতা। আমাদের সে বট আজকে জিতে গেল।
আর আলিফ আসলে হয়ে যাবে। এই আলিফের এত সময় লাগছে
আমরা দেখতে পাচ্ছি আমাদের সেই নাজমুল হোসেন আমাকে ইমোতে কল দিচ্ছে মনে হচ্ছে, নাসিম।
কিরা এই কামালের খেলা দেখে মনে হচ্ছে, আর এটা দেখলি সুন্দর হয়ে যায়।
বুঝলাম না।
বট আর পড়ো না।
ওরে লাল, আমি দেখেছি মামু।
জিতে গেল আমাদের এসকে জনি বস।
ওই বাড়া, ওই বাড়া বাড়া, ওই সব বাড়া।
খেলা শেষ।
ওই কাস্টমার নিবি নিন কে?
হ্যাঁ হ্যাঁ,
তো আমরা ব্যাক মারছি, সবাই ব্যাক মেরে দিচ্ছি,
ওই কাস্টমার নিবি।
বোঝাই কি লাল
বাড়া, সব বাড়া,
সব ওপরে
হয়ে আছে না নেট হচ্ছে রে।
এই সব ওঠ ওঠ, সব ওঠ ওঠ।
সাদা নেবে নাকি?
দিচ্ছি বুটি হয়তো আবার টিপ মার, ওইটা দিবেন দিছে যাও।
সবাই উঠে গেছে, খেলা শেষ।
কেমন খেলবো ভাগ করতে হবে আমরা আবার কি?
কেমনা কেমনা?